প্রজাপতিদের হারিয়ে যাওয়া বা তাদের সংখ্যা কমে যাওয়ার প্রধান কিছু কারণ হল জীবন ধারণের পরিবেশ ধ্বংস হওয়া, বনভূমি কাটার কারণে বা নগরায়নের ফলে প্রজাপতিরা তাদের প্রাকৃতিক আবাস হারাচ্ছে। কীটনাশকের ব্যবহার, কৃষিক্ষেত্রে ব্যবহৃত কীটনাশক ও রাসায়নিক পদার্থ প্রজাপতির ডিম, লার্ভা এবং পূর্ণাঙ্গ প্রজাপতির জন্য ক্ষতিকর। জলবায়ু পরিবর্তন, তাপমাত্রা ও মৌসুমের পরিবর্তন প্রজাপতির জীবনচক্র ও অভিবাসনকে ব্যাহত করছে। দূষণ, বাতাস, পানি এবং মাটির দূষণ প্রজাপতির জন্য বিষাক্ত পরিবেশ তৈরি করেছে। প্রাকৃতিক খাদ্য উৎস কমে যাওয়া, প্রজাপতিরা নির্দিষ্ট গাছের ফুল ও পাতা খায়। সেই সব গাছ কমে যাওয়ার ফলে তারা খাদ্য হারাচ্ছে।